নমস্কার বন্ধুরা, Journey with manasi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের আলুর দম করে দেখাবো। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। ওই তেলে আমি জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু ভাজা হয়ে গেলে ওতে আমি এক চামচ আদা বাটা দেব। আদা বাটাটা একটু নেড়ে নিলাম। মিক্সিতে জিরে আর টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এরপর কষতে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে কষতে থাকবো। হলুদ দিলাম। এবার একটু কাশ্মীরি নাড়াচাড়া করে একটু কাশ্মীরি লঙ্কা দেব। দুটো বাতাসা দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আমরা চিনিটা অ্যাভয়েড করে চলি, এই জন্য বাতাসা দিলাম। এবার নেড়ে চেড়ে তেলটা ছাড়ছে, এবার কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। কষে যখন তেলটা ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে দেবো। এবার সামান্য একটু গরম মশলা দেবো ওতে। নাড়াচাড়া করে নিলাম। এবার নুন দিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। কষিয়ে নিলাম ভালো করে। এবার জল ঢেলে দেবো। ভালো করে কষাতে থাকবো। কষিয়ে অনেকটা হয়ে গেছে, এবারে জল দেব। জল ঢেলে দিলাম। এবারে হয়ে গেল, ঢাকনাটা আবার চাপা দিয়ে দেবো। একটু গরম হলেই ঢাকনাটা চাপা দিয়ে দেবো। হয়ে গেল, ঢাকনা খুলে দিলাম। আলু কষছে, দেখছেন কষা কষা হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। পুরো নিরামিষ আলুর দম। আপনারা নিরামিষ দিনে এই আলুর দম করে খেতে পারবেন। রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে চলবে।